মৌলবাদ যে একটা দেশকে কোথায় টেনে নামিয়ে নিয়ে যেতে পারে, বর্তমান সময়ে তার একটা উদাহরণ হলো Bangladesh. ধর্ম অবমাননার নামে যাকে পারছে তাকে মারছে, বেঁধে ঝুলিয়ে দিচ্ছে কিংবা জ্বালিয়ে দিচ্ছে। এই নৃশংস বর্বরদের হাত থেকে রক্ষা পাচ্ছে না শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির সঙ্গে যুক্ত বিখ্যাত মানুষরাও। Shekh Hasina র স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে গান বেঁধেছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী James. সাধারণত তিনি Bangladesh এবং দুই বঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গে নগর বাউল James হিসাবেই খ্যাত। এই James Bangladesh এর ছাত্র আন্দোলনের সঙ্গে ছিলেন। অথচ মজার বিষয় হচ্ছে, যখন ছাত্র আন্দোলনটা আস্তে আস্তে মৌলবাদীদের হাতে চলে গেল এবং বর্তমানে তা সম্পূর্ণ মৌলবাদী আন্দোলনে পর্যবসিত, কোনো রকম আন্দোলনের কারণ না থাকলেও, প্রয়োজন না থাকলেও মৌলবাদীরা সামান্য সামান্য বিষয়কে নিয়ে তুলকালাম করছে সমস্ত Bangladesh জুড়ে, সেই সময় তাদের রোষে মুখে পড়লেন সেই নগর বাউল James. Bangladesh এর ফরিদপুরের একটা স্কুলের বাৎসরিক অনুষ্ঠানে James এর অনুষ্ঠান ছিল। James এর ব্যান্ড ঠিক উঠবার আগেই কট্টর মৌলবাদীরা এই অনুষ্ঠান মঞ্চে হানা দেয়। এই আঘাত থেকে James রক্ষা পেলেও রক্ষা পায়নি স্কুলের বহু ছাত্র প্রাক্তনরা। কিন্তু কথা হচ্ছে, আজকের Bangladesh এর এই পরিস্থিতির জন্য কি শুধুমাত্র এই উগ্র মৌলবাদী এবং ধর্মান্ধদের দায়ী করা যায়, নাকি এর পিছনে দায়ী আছে যারা চাইলেই এই ধর্মান্ধতাকে রুখতে পারতেন, Bangladesh কে তৈরি করতে পারতেন একটা ধর্মনিরপেক্ষ দেশ, তাদেরও কিছু দায়ী থেকে গেছে। বাংলাদেশি মুসলমানদের এই ধর্মান্ধতা এবং সংখ্যালঘুর উপর অত্যাচার আজকে নতুন নয়। স্বাধীনতার আগেই নোয়াখালীর মতো ঘটনা তারা ঘটিয়েছিল। সেই বর্বরতা এবং পিশাচতা জঙ্গলের পশুদেরকেও হার মানায়। কিন্তু উনিশশো একাত্তর সালে যখন ভারতবর্ষের সহায়তায় Bangladesh এর মুক্তিযোদ্ধারা হিন্দু মুসলমান সকলে মিলে Bangladesh কে একটি স্বাধীন দেশে পরিণত করলো, পাকিস্তানের কাছ থেকে মুক্ত করলো, তখন শেখ মুজিবুর রহমান চাইলেই দেশটাকে একটা ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে দাঁড় করাতে পারতেন। তিনি কিন্তু সেটা করলেন না। তিনি উগ্র মৌলবাদীদের খুশি করতে সংবিধানের প্রেমবলে লিখলেন, Bangladesh একটি ইসলামী দেশ। এবং এই ঘটনার মাধ্যমেই মৌলবাদের বীজকে কিন্তু বপন করে রাখা হলো, যে মৌলবাদকে চিরতরে মুছে ফেলা যেত এবং একটা সত্যিকারের সোনার বাংলা, সুফলা বাংলা গড়া যেত। সেই সুফলা বাংলার এগেনস্টে কিন্তু শেখ মুজিবুর রহমান প্রথম পদক্ষেপটা নিলেন Bangladesh কে ইসলামী কান্ট্রি হিসেবে ঘোষণা করে। এরপর Bangladesh এর ইতিহাসে বহু উতার চড়াও গেছে। কখনো মৌলবাদীরা মুজিবুর রহমানের পুরো পরিবারকেই হত্যা করেছে, কখনো আবার ক্ষমতায় এসছে খালেদা জিয়ার কট্টরপন্থী দল, তারপর আবার ফিরে এসেছেন মুজিবুর রহমানের কন্যা Shekh Hasina, কখনো সেনাবাহিনী ক্ষমতা হাতে নিয়েছে। একটা দেশে মৌলবাদ তখনই মাথা চাড়া দিয়ে ওঠে যখন সে দেশের সরকার মৌলবাদীদের কার্যকলাপ দেখেও না দেখার ভান করে। সেখানকার সংস্কৃতি এবং শিল্প জগতের মানুষরা মৌলবাদকে দেখেও তার বিরুদ্ধে একটি কথাও বলেন না। আর Bangladesh এ ঠিক বছরের পর বছর ধরে তেমনটাই ঘটেছে।
Shekh Hasina র সরকার এবং শিল্প সংস্কৃতি জগতের মানুষরা সাধারণ মানুষকে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে তাদের ত্যাগ এবং পাকিস্তানি সেনাবাহিনীর যে বর্বরোচিত অত্যাচার সে সম্পর্কে যতটা না বোঝাতে পেরেছে, মৌলবাদীরা মানুষকে মৌলবাদের দিকে তার থেকে অনেক বেশি করে ঝুঁকিয়ে দিয়েছে। একটু ভেতর থেকে খবর নিয়ে হিসাব নিকাশ করলেই জানতে পারবেন, Shekh Hasina র সরকার ওপর ওপর সংখ্যালঘুদের ওপর সদয়তা দেখালেও ভেতর থেকে এই সরকারও সবসময় মৌলবাদীদের সঙ্গে আপোষ করে গেছে। একটা হিসাব বলে Shekh Hasina র সময় সব থেকে বেশি সরকারি টাকায় মসজিদ তৈরি হয়েছে, তাদের সময় হাজার হাজার মাদ্রাসা গড়ে উঠেছে। যেখানে উনিশশো একাত্তর সালের আগে মুক্তিযোদ্ধাদের বিভিন্ন পুরনো ভিডিওতে দেখা যায় তারা সে সময় ফ্লুয়েন্টলি ইংরাজিতে কথা বলছেন, তাদের শিক্ষা সংস্কৃতির প্রতি ভাবনা অনেক উঁচু দরের। সেখানে বর্তমান Bangladesh প্রজন্মকে মেলানোই যায় না যে এরাই কি সেই মুক্তিযোদ্ধার সময়কার বাংলাদেশি যুবাদের পরবর্তী প্রজন্ম। সত্যি একবার মিলিয়ে দেখলে আপনি বুঝবেন যে কতটা অবনতি ঘটেছে Bangladesh এর পরবর্তী প্রজন্মের, যারা শুধুমাত্র ধর্ম, হিংসা এবং ধর্মের নামে হানাহানির বাইরে অন্য কিছু করতে জানে না। এদের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ভারত সম্পর্কে বিদ্বেষ। যে ভারত মিডল ইস্ট এবং সৌদি কান্ট্রিগুলোর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, তাদের কোনো সমস্যা নেই ভারতের হিন্দু বহুলতা নিয়ে, অথচ Bangladesh এর বেশিরভাগ মানুষেরই বর্তমান সমস্যা ভারতকে নিয়ে। যে ভারত তাদের পাশে সবসময় দাঁড়িয়েছে, বন্যা, খরা, অভাব, অনটন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কার মতন দৈনন্দিন জিনিসে নিজের দেশকে ব্রাত্য রেখেও Bangladesh এর পাশে দাঁড়িয়েছে যে দেশ, সেই দেশের প্রতি মুহূর্তে ক্ষতি চায় এই দেশের ছোট্ট ছোট্ট ছেলে থেকে বৃদ্ধ মানুষেরা। যে Bangladesh একসময় বিজ্ঞান, সংস্কৃতি এবং শিল্পের উৎকর্ষের শিখরে ছিল, সেই নব্য Bangladesh আজ সিরিয়ার আইএসআইএস কিংবা তালিবানিদের মতো শাসন চায়। তারা চায় তাদের দেশের মেয়েরা সম্পূর্ণ বোরখা এবং হিজাবে ঢেকে রাস্তায় বেরোক, সাধারণ শিক্ষা সম্পূর্ণভাবে বিলুপ্ত হোক। এরা আধুনিক Bangladesh কে টেনে নামিয়ে নিয়ে যেতে চায় মধ্যযুগীয় আরবীয় সংস্কৃতিতে। অথচ যে আরব আজ আধুনিক সংস্কৃতি মেনে চলছে, সেখানকার মেয়েরা ড্রাইভিং শিখছে, মেয়েদেরকে অনেক স্বাধীনতা দেওয়া হচ্ছে এবং শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞানে তারা এগিয়ে চলেছে। একটা দেশ কখনো একদিনে এরকম পর্যায়ে পৌঁছায় না, সেটা ধীরে ধীরে ধাপে ধাপে এই পর্যায়ে এসে পৌঁছায়। তবে আমার বিশ্বাস, একটা খুব বড় সংখ্যের অস্ত্রধারী মৌলবাদীরা এই দেশটাকে নিজেদের করায়ত্তে রাখতে চাইলেও দেশের বৃহত্তর অংশ চায় শান্তির Bangladesh. আর এই শান্তির Bangladesh গড়ে তুলতে হলে এই সমস্ত মৌলবাদীদের বিরুদ্ধে একজোট হতে হবে। শিল্প সংস্কৃতির মানুষদেরকে এই মৌলবাদীদের বিরুদ্ধে লিখতে হবে, গান বাঁধতে হবে এবং দিকে দিকে প্রতিবাদ মিছিলের মাধ্যমে এই সমস্ত মৌলবাদীদেরকে বুঝিয়ে দিতে হবে Bangladesh এর সাধারণ মানুষ আজও সম্প্রীতি চায়, আজও শান্তি চায়। অন্যায়কে অন্যায় না বলা এবং অন্যায়কারীকে তোষণের ফলে একটা দেশ এবং তার পরিণতি কোথায় যেতে পারে তার প্রকৃত উদাহরণ হলো Bangladesh. যে দেশ, যে রাজ্য এবং যারাই অন্যায়কারী অন্যায়কে অন্যায় না বলে তাকে ঢাকা দিতে চাইবে, তাদের পরিণতি ঠিক এমনটাই হবে। দেশের শিল্পী সাহিত্যিকরা সবকিছু আগে থেকে বুঝতে পারেন। তারা যদি সময়ে প্রতিবাদ না করেন তাহলে এমনটাই ঘটে। আজ Bangladesh এর ছায়ানট, উদিচির মতো জায়গাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। Bangladesh এর বহু সাহিত্য এবং শিল্প সংস্কৃতি কৃষ্টির স্মৃতিসৌধকে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। Satya Sandhani Sudipta চ্যানেলে আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, এবং আপনাদের যদি কোনো একটা টপিকের উপরে ভিডিও দেখতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার, খুব ভালো থাকবেন। Satya Sandhani Sudipta তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।